Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। Welcome back to my channel Ananya's Family. তো দেখো এখন বাজে সকাল 8:30। তো আমরা তিনজনে এখন এখানে বসে আঁকি বুকি করছি। মামা এখন একটুখানি গোল গোল আন্ডা আঁকছে। তো এখনো আমরা চাটা কিছু করে উঠতে পারিনি, তো এবার চা করতে যাবো। তো ভাবলাম তার আগে তোমাদের welcome করে নিই। পছন্দ করবা? তো মামা মাসে স্কুলে যাবে সকালবেলা, তাই তো? এই স্কুলে মোটে যাবে না আমাদের দুষ্টু মেয়ে। তো এখন মামামকে স্কুলে পাঠাতে হবে 9:30টার সময়। তো চলো এখন আর বেশি বক বক করবো না। তো বন্ধুরা, সারাদিনের সব থেকে যেটা বড় কাজ সেটা যে মামামকে স্কুলে পাঠানো, তো সেটা হয়ে গেছে। তো এখন যেটা করবো, বিছানাটা একটুখানি গুছিয়ে নেবো। আর এদিকে দেখো কড়াইটা আমি গরমে বসিয়ে দিয়ে গেছিলাম, তো কড়াইটা গরম হয়ে গেছে। এবার এসে তেলটা দিয়ে দিলাম। আর দেখো আজকে করবো হচ্ছে ডুমো ডুমো করে আলু ভাজা। কারণ কি বলতো, কারণ হচ্ছে আমার মাম্মাম ডুমো ডুমো আলু ভাজা খেতে খুব ভালোবাসে। এই দেখো ছোট ছোট করে কেটে ডুমো ডুমো করে ভাজছি। এইভাবে ভাজলে কি হয়, মামামের একটুখানি ধরতে সুবিধা হয়, টুক করে ধরে টুক করে গালের মধ্যে পুড়ে দেয়, বুঝেছো? আর এদিকে দেখো দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটা তোমাদের দাদা আর একটা আমার। তোমাদের দাদা গেছে স্নানে, তো আমি এইদিকে বাদবাকি যে বিছানাটা পাতা বাকি ছিল সেটা পেতে নেবো। তো মামামকে স্কুলে দিয়ে আসলে এইসব কাজগুলো করতে ভীষণ ভীষণ সুবিধা হয়, নাহলে সবসময় তো আমার পেছনে জ্বালাতন করতেই থাকবে। তো যাই হোক, ওই দু ঘন্টা স্কুলে আছে, তো শান্তি, সেই টাইমে বাদবাকি কাজগুলো সব করে নেবো। আর দেখো কাজ করছি আর শুধু মাঝে মাঝে ঘড়ি দেখছি যে এই বুঝি 12টা বেজে গেল, এই বুঝি 12টা বেজে গেল। ওর 12টা 15-য় ছুটি, তো ওই জন্য তো 12টার মধ্যে আমাকে বেরোতেই হয় বাড়ির থেকে। তো বন্ধুরা দেখো এদিকে বসিয়ে দিয়েছি ডাল ফুলকপি দিয়ে সিদ্ধ করতে, আর এপাশে হচ্ছে আমার ভাত। তো ওগুলো ঢিমে আছে বসিয়ে দিয়ে আমি এখন যাব হচ্ছে ছাদে। ছাদে দেখো এক বালতি জামা কাপড় আছে, ওগুলো এখন ছাদে গিয়ে মেলতে হবে। এই যে দেখেছো কালকে রাত্রিবেলা কাঁচা ওয়াশিং মেশিনে, তো এগুলো এখন যাবো গিয়ে ছাদে গিয়ে মেলবো, ততক্ষণে আমার ভাত আর ডালটা হয়ে যাবে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই ছাদে। সকালবেলা তোমাদের দাদাকে চিড়ে খেতে দিয়েছিলাম, তো সবটা না খেয়েই চলে গেছে। তারপরে যাওয়ার সময় শসা আর হচ্ছে ডিম সিদ্ধ দিলাম, কারণ এতটা চিড়ে খেতে পাচ্ছে না, গা পাকাচ্ছে, বেশি করে মিষ্টি দিয়ে ফেলেছে, তো ওই জন্য একদমই খেতে পাচ্ছে না। আর এই যে এই সুগার ফ্রিটা এবার আনা হয়েছে, এই সুগার ফ্রিটা একদম ভালো না, মানে কাঁচা কাঁচা আর কি তরকারিতে তো দিলে ভালোই লাগে না, এমনি কোনো কিছুর উপরে যদি ছড়িয়েও তোমরা খাও তাও ভালো লাগে না। এর থেকে নর্মাল যেটা আগে ন্যাচেরা ছিল ওটা অনেক ভালো ছিল। তো এবার এটা শেষ হলে আর এটা আনবো না, ন্যাচেরাই আনবো। তো চলো ছাদে যাই। তো বন্ধুরা দেখো জামা কাপড় সব আমি মেলে ফেলেছি, আর এখন যেটা করছি টুকটুক করে সব জামা কাপড়গুলোতে ক্লিপগুলো লাগিয়ে দেবো। আর এইদিকে দেখো জামা মনে হয় তোমাদের দাদারই একা আছে, বুঝেছো? এতগুলো জামা দেখেছো কারোর? সব জামাগুলো একটা একটা করে মেশিনে দিয়েছে, আর এখন পরার জন্য একটাও জামা নেই। তো আজকেই জামাগুলো কেচে দিলাম, এগুলোকে আজকেই শুকিয়ে আয়রনে পাঠাতে হবে। আশা করি আজকে শুকিয়ে যাবে, কারণ আজকে ভালোই রোদ আছে। আর দেখো কাকিমা গেছে ব্যাঙ্গালোরে, তো কাকিমার কাজগুলোকে কাকিমা এখন ছাদে রেখে দিয়ে গেছে, আর তোমাদের দাদাকে বলেছে জল দিয়ে দিতে। তো কিছু কিছু গাছ কাকিমার আগে ছাদেই ছিল, কিন্তু এই যে এই গাছগুলো যেগুলো কাকিমার ঘরে থাকে সেই গাছগুলোও কাকিমা ছাদে রেখে দিয়ে গেছে, না হলে কাকিমার আস্তে আস্তে প্রায় 15-20 দিন টাইম লাগবে, তো ততদিনে ঘরে রেখে গেলে গাছগুলো তো যাবে। তো বন্ধুরা দেখো, এখন আমি ছাদে বসে দোল খাচ্ছি। আসলে আমার তো জামা কাপড় মেলা হয়ে গেছে, আর হাতে একটু টাইম আছে, আজকে একটু দেরি করে যাব, অন্যদিন 11:30টার মধ্যেই চলে যাই। আজকে বলেছে 12টা 15 অবধি রাখবে, তো আমি ওই 11:45টার দিকে বেরোবো। যদি কান্নাকাটি করে তাহলে নিয়ে চলে আসবো। তো ওই জন্য ভাবলাম যে একটুখানি দোল খাই। আর আমার তো ছাদে বেশি একটা আশাই হয় না, দোলনাটা সেই টানানোই পড়ে থাকে, মামামও আসতে পারে না, জামা কাপড় যা মেলার। তোমাদের দাদা তো সকালবেলাই সব মেলে দেয় আমার ঘুম থেকে ওঠার আগেই। তো ওই জন্য এখন ভাবলাম একটুখানি দোল খাই। আজকে দেখি মামামকেও একটুখানি নিয়ে আসবো ছাদে। তো চলো, আমার হচ্ছে ডাল তো সিদ্ধ হয়ে গেছে, এবার গিয়ে ডালটা ফোড়ন দেবো, তারপরে টুকটাক আর যা কাজকর্ম আছে করে মামামকে আনতে যাচ্ছি। ঠিক আছে, চলো তোমাদের সাথে তাহলে পরে কথা বলছি। বন্ধুরা এখন যাচ্ছি মামামের স্কুলে, গার্জিয়ানরা সব এসে গেছে, আমারই দেরি হয়ে যায় প্রত্যেক দিন। চলো মেয়েকে নিয়ে নিই। প্রচণ্ড গরম বাবা, ওই জন্য সে ছাতা মাথায় দিয়ে এসেছি। আজকে আমার কি ক্ষতি হয়ে গেল, এই ট্রাইপডটা পড়ে গিয়ে ভেঙে গেছে। ট্রাইপডটা আজকের না, ট্রাইপডটা প্রায় 4-5 বছর আগের। তো এতদিন বক্সের মধ্যে পড়েছিল, কোনো কাজে লাগতো না, তো এখন বার করেছি। তো আর কি প্লাস্টিকগুলো না মানে একদম নরম হয়ে গেছে, কি বলবো আর ভঙ্গুর টাইপের হয়ে গেছে আর কি, পড়লেই ভেঙে যাচ্ছে। আগের দিনে এটা ভেঙে গেছে, এটা পড়েনি, এটা এমনি কিভাবে জানি ভেঙে গেছে, নিজেই ভেঙে পড়ে গেছিলো আর কি এখান থেকে খুলে। আর আজকে এটা আমার জামাই বেঁধে আর কি পড়ে গেল, পড়ে গিয়ে এখানটা দেখো পুরো ভেঙে পুরো একদম গেছে। তবে এটা কাজ হবে আপাতত, কাজ হবে না তা না, কিন্তু এইবার যদি ভাঙে আর কোনো কাজ হবে না। তো এটাকে এখন খুব সাবধানে রাখতে হবে। এটা রিকানেক্টার, এটা রিলায়েন্স থেকে আমি ক্যামেরা কিনেছিলাম, তো সেই ক্যামেরার সাথে এটা দিয়েছিল, গিফট দিয়েছিল। তো এতদিন এটা পড়েই ছিল, কোনো কাজে লাগছিল না, তো এখন কাজে লাগছে, ভাবলাম যা কাজে লেগে যাবে জিনিসটা, কিন্তু এটা যদি এখন পড়ে পড়ে ভেঙে যায় তাহলে আবার এখন ট্রাইপড কিনতে হবে। আর মামামকে স্কুল থেকে নিয়ে এসেছি, তো মামাম এখন জামা কাপড় টাপড় ছেড়ে একটুখানি জল খাচ্ছে। তো চলো দেখো মামাম স্কুলে আজকে কি বানিয়েছে। এই দেখো, আজকে ওদের স্কুলে ব্লু ডে ছিল, তো উনি স্কুলে ব্লু শার্টটা বানিয়েছে, তো এটা এখানে সাজিয়ে রেখে দিয়েছি। তোমরা দেখো তোমাদের আজকে কি দেখাবো।
এই দেখো আমার আধার কার্ড। দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না আমার এটা ভেঙে গেছে, দেখো কি অবস্থা হয়েছে। তো এই গামছা দিয়ে এখন এখানে গ্যাটিস দিয়েছি, দিয়ে আমার এই ভিডিওটা করতে হয়েছে, বুঝলে। এইদিকে দেখো আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আজকে এই কটা ফুল পেয়েছি গাছে। রান্নাঘরের কাজও কমপ্লিট। দেখো জলের বোতল গোছানো হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে। এদিকে বাসন দেখো সব গোছানো রেডি। আজকে সব কাজ কমপ্লিট। এবার গিয়ে মামার পাশে একটু শোবো। ও না, তার আগে কতগুলো জামা কাপড় ভাঁজ করতে হবে। মানে উঠে গেছে। এই যে দেখো দুষ্টু বাচ্চা উঠে গেছে। তো তুমি চুপ করে শুয়েছিলে? তুমি কি করছিলে এতক্ষণ? আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই ফ্রেন্ডস করে দাও, হাই ফ্রেন্ডস করে দাও। কি খেলা করছো এটা? কালার করছো? কি আঁকছো তুমি? শোলে, শোলের গ্রিন কালার। দেখি তাকাও, তাকাবো তোর আমার টিস্যু গুলোকে দিচ্ছ সব শেষ করে। হ্যাঁ, ওয়াইপস গুলোকে এইভাবে তুমি নষ্ট করছো। তো বন্ধুরা দেখো বিকেল প্রায় হয়ে গেছে, মামামকে এখন একটুখানি দুধ খাওয়াবো। তো দেখো ওইদিকে দেখো সূর্য দেখা যাচ্ছে, সূর্য এখনো অস্ত যায়নি পুরোপুরি। আর আমার গাছগুলো দেখো এই পশ্চিম দিকের রোদটা এসে পড়ে তো বিকেলবেলা গাছগুলো একদম শুকিয়ে যায়। তো আর একটুখানি সন্ধে হোক, তারপরে গাছে জল দিয়ে দেবো। তো দেখো এখন দুধটা জাল দিতে বসিয়েছি। তো দুধটা জাল দেওয়া হয়ে গেলেই মামামকে দুধটা খাইয়ে দেবো। আর এদিকে দেখো বন্ধুরা জানলা দিয়ে দেখো কি সুন্দর পশ্চিম দিকের রোদটা এসে পড়েছে আমার ঘরে। তো এখন রোদের অতটা তাপ নেই, কিন্তু মাঝে মাঝে রোদের এতটা এতটা তাপ থাকে যে প্রচণ্ড প্রচণ্ড আর কি প্রচণ্ড গরম লাগে। তো তোমাদের অনেক ভিডিওতেই আমি দেখিয়েছি আমার এই পশ্চিম দিকের আকাশটা, বিকেলবেলা পশ্চিম দিকের আকাশটা মানে এক একদিন এক এক রকম লাগে। আজকে দেখো আজকে সেরকম একটা কোনো কালার নেই, মেঘ করে থাকলে আকাশে বেশি কালার দেখা যায়। আর এইদিকে দেখো আমার মামাম কি করছে, মামাম এখন ঘর মুছছে, যে কালার দিয়ে মেঝেতে দাগাচ্ছে আর সেগুলোকে এই ওয়াইপসগুলো দিয়ে দিয়ে মুছছে। আর আমি এখন মামামকে এই ফাঁকে একটুখানি দুধটা খাইয়ে দিচ্ছি।
তো বন্ধুরা মামামের দুধ টুধ খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বসেছি একটুখানি পড়াশোনা করতে।
এটা লাগাও, এটা লাগাও,
আর মামামের এখন পড়াশোনা করায় খুব মন হয়েছে, বুঝেছো? স্কুলে দেওয়ার পরে, আগে তো একদম পড়তে চাইতো না, বইয়ের ব্যাগ দেখলেই বলতো পড়াশুনো রেখে দাও, পড়াশুনো করবো না।
এখানে এখানে লাগাও, ধরে লাগাও, দু হাত দিয়ে ধরে লাগাও।
আর এখন দেখো, এখন তো এই যে এইসব পড়াশোনার নামে তো এখন এইসব চলছে, এই যে পেপার কাটিং করে লাগানো, কালার করা, তারপরে হচ্ছে ফেব্রিক দিয়ে রং করা, এইসব হচ্ছে এখন পড়াশুনো।
বাহ, একটা দিই, একটা ছেড়ে দিই। ভালো লাগছে লাগাতে?
তো এইসব পড়াশোনা করতে কার না ভালো লাগে বলো? তো মামামের তো খুব ভালো লাগছে, সাথে সাথে আমারও খুব ভালো লাগছে।
ওয়াও
দেখেছো বাড়িটা কি সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো আমার মামাম এখন পেপারে আঠা লাগাতে ব্যস্ত। তো এরপরে দেখো মামাম একা একা কত পড়াশোনা করতে শিখে গেছে, দেখো এগুলোও মামাম শিখে গেছে।
মাম্মা তাকাও এদিকে। ওয়ান, ওয়াও, স্লিপ, বাহ, হাততালি। আর করতে হবে না, হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও। কে
তো বন্ধুরা প্রথমে গেছিলাম তো আজকে কৌশিকী অমাবস্যা, সেই জন্য পুজো হচ্ছে, তো সেখানে মায়ের দর্শন করে আসলাম। তো এবার দেখো চলে এসেছি মামামকে নিয়ে পার্কে।
আচ্ছা, এখানে চলবে না,
তো এই পার্কটা আমাদের আর কি জানা কোনো পার্ক না, মানে হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখলাম একটা পার্ক, বাচ্চা কাচ্চা খেলছে, তো মামামকে নিয়ে ঢুকে পড়লাম।
এটা ভালো করেছে।
তো দেখো মামাম কত এনজয় করছে। মামাম তো পার্কে গিয়ে স্লিপ চড়তে খুব ভালোবাসে। আর এই দেখো এই ছোট্ট বেবিটা যে এত মিষ্টি, এত মিষ্টি, ও দিদিভাইয়ের সাথে খেলা করবে। আর তোমাদের দাদা দেখো এদিকে মামামকে দোল দোল দিচ্ছে।
ফ্ল্যাশ লাইটটা জ্বলে যাচ্ছে কেন?
তো ওখান থেকে আমরা চলে এসেছি হচ্ছে বিরিয়ানি নিতে। তো বিরিয়ানি নিতে কোথায় এসেছি তোমরা কি কেউ আইডিয়া করতে পারছো? এটা হচ্ছে মধ্যমগ্রামের ডিবাপি বিরিয়ানি। তো আমি আগে ব্যারাকপুর থেকে খেয়েছি, ব্যারাকপুরের ডিবাপি বিরিয়ানি তো মানে এক কথায় অসাধারণ, কিন্তু এই মধ্যমগ্রাম থেকে কোনোদিনও খাইনি।
দেখি টাকা, আমাদেরকে টাকা।
তো আজকে এখানেই চলে আসলাম। আর মামাম দেখো এত বড় বড় হাঁড়ি দেখে তো ভয় পেয়ে গেছে। তো বিরিয়ানি টিরিয়ানি খাওয়া কমপ্লিট। আর তোমাদের দাদা রাত্রেও দই দিয়ে চিড়ে দিয়ে খেয়েছে। কেউ যে বিরিয়ানি ছেড়ে চিড়ে খেতে পারে আমার জানা ছিল না। তো তোমরাই বলো বন্ধুরা, তোমরা কি কখনো বিরিয়ানি ছেড়ে চিড়ে খাবে? তো দেখো সেই জামা কাপড়গুলো বললাম বিকেলবেলা ভাঁজ করবো, তো বিকেলবেলা ভাঁজ করা হয়নি। এখন জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়ে বিছানা টিছানাগুলো ঝেড়ে নিলাম।
তো বন্ধুরা দেখো বিছানা টিছানা পাতা তো কমপ্লিট, এবার হচ্ছে ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়বো, ঠিক আছে? তো আর ভিডিওটা বেশি বড় করবো না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।